আসসালামু আলাইকুম। চলে এলাম রৌমারী থানার অন্তর্গত চ্যাংড়াপাড়া ডাঙ্গিপাড়া সংযোগ ব্রিজের উপর থেকে আশেপাশের এলাকা তুলে ধরার জন্য। আপনারা দেখছেন এই জমিগুলোতে পাট ছিল, পাট কেটে এইভাবে পানিতে রাখা হয়। পানিতে রাখার পর এগুলাকে আবার নতুন আর একটা প্রক্রিয়ায় নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন বাঁশগুলা, এখানে পাটের যে আঁশগুলা, সোনালি আঁশগুলো থাকে, সেই সোনালি আঁশগুলা বের করা হয়। সোনালি আঁশ বের করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে একটু দেখানোর চেষ্টা করছি, এইগুলাকে আমরা শোলা বলে থাকি। সোনালি আঁশ বের করার পরে অবশিষ্ট যেটা থাকে সেটা হলো শোলা। আর এই যে সোনালি আঁশ দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের দুই পাশেই যে জমি দেখা যাচ্ছে, সব জমিতে এখন ধান চাষ। ধান চাষের মোটামুটি লক্ষণ অনেক ভালোই দেখা যাচ্ছে। এই এলাকার কৃষকরা তারা অত্যন্ত নিবিড় পরিচর্যায় এ সকল ফসল ফলিয়ে থাকে। তো এবার পাটের দাম ভালো হওয়ায় কৃষকরাও অনেক আনন্দিত।
এই সমস্ত জমিতে তিনটি ফসল ফলিয়ে থাকে এখানকার কৃষকরা। মাশাআল্লাহ, ধান অনেক সুন্দর হয়েছে, পাটেরও অনেক দাম ভালো, আলহামদুলিল্লাহ সব।